কৈলাসহরের বাঁধ সংস্কারের কাজ বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বাধা দেয় বাঁধ নির্মাণকারী শ্রমিকদের। বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার ফলে বিগত তিন চার দিন ধরে কৈলাসহরের বাঁধের সংস্কারের কাজ বন্ধ হয়ে রয়েছে। এই বাধার ফলে আসন্ন বর্ষা ঊনকোটি জেলা জেলা সদর কৈলাসহর বন্যায় জলমগ্ন থাকবে এটা নিশ্চিত।
কৈলাসহরের বাঁধ সংস্কারের কাজে বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার ফলে বাঁধের সংস্কারের কাজ বন্ধ হয়ে যাওয়ার খবর ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চাউর হতে গোটা ঊনকোটি জেলা তীব্র উত্তেজনা বিরাজ করছে। উল্লেখ্য, কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারের কাজ বিগত এক মাস পূর্বে শুরু হয়েছে। কৈলাসহরের পৌর পরিষদের বিদ্যানগর, দুর্গাপুর, সোনামারা, গোবিন্দপুর, শ্মশানঘাট প্রভৃতি এলাকাসহ সফরকান্দি, লাটিয়াপুরা, রাঙ্গাউটি, মাগরুলি ইত্যাদি গ্রামীণ এলাকাগুলোর মনু নদীর পাড়ের বাঁধ দীর্ঘদিন ধরে সংস্কার করা হয়নি। অবশেষে রাজ্য সরকারের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের পক্ষ থেকে বাঁধ সংস্কারের কাজ শুরু হয়েছে বিগত এক মাস থেকে। কাজ শুরুর প্রথম দিকে কেউ কোনো বাধা দেয়নি। অন্যদিকে কৈলাসহর শহরের একমাত্র শ্মশান ঘাটটি ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে অবস্থিত এবং এই শ্মশান ঘাটটি বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বেও মুক্তিযুদ্ধেরও পূর্ব থেকে কৈলাসহর মহকুমার মানুষ এই শ্মশান ঘাটটি ব্যবহার করে আসছে। তাছাড়া মনু নদীর পাড়ের বাঁধের উপর দিয়ে এই শ্মশান ঘাটটিতে যাওয়া আসা হয়ে আসছে। সাম্প্রতিককালে যখন কৈলাসহরের সব অঞ্চলের মনু নদীর বাঁধ সংস্কারের কাজ শুরু হয়েছে এবং একই সাথে কৈলাসহর শহরের শ্মশান ঘাট এই এলাকার মনু নদীর বাঁধ সংস্কারের কাজও শুরু হয়। কয়েকদিন কাজ করার পর বিগত চার পাঁচ দিন পূর্বে হঠাৎ করে কাজ চলাকালীন সময়ে বাংলাদেশের সীমান্ত রক্ষীরা শ্মশানঘাট এলাকায় বাঁধ সংস্কারের কাজে বাধা দেয় এবং শ্রমিকদের ধমক দিয়ে জোর করে সম্পূর্ণ অবৈধভাবে কাজ বন্ধ করে দেয়। এই বাধার ফলে কাজটি বন্ধ হয়ে রয়েছে। এই শ্মশানঘাটের বাঁধ তাড়াতাড়ি সংস্কার করা না হলে আসন্ন বর্ষায় গোটা কৈলাসহর বন্যায় জলমগ্ন হয়ে পড়বে। এভাবে বাংলাদেশের সীমান্ত রক্ষীরা কাজ চলাকালীন সময়ে জোর করে শ্রমিকদের ধমক দিয়ে কাজ বন্ধ করে দেওয়ার পর স্থানীয় বিএসএফ কর্তৃপক্ষ স্থানীয় মহকুমা প্রশাসনের নজরে নেন। পরবর্তী সময়ে কৈলাসহরের মহকুমার শাসক প্রদীপ সরকার স্থানীয় বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মাকে লিখিতভাবে জানান। মহকুমার শাসক লিখিত আদেশ পাবার পর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা সাথে সাথে উনি ওনার দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের লিখিতভাবে জানিয়ে দেন। পরবর্তী সময়ে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় এবং বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা সহ পৌর পরিষদের স্থানীয় কাউন্সিলর মানসী ভট্টাচার্য, সিদ্ধার্থ রায় সহ প্রশাসনের একটি দল শ্মশানঘাট এলাকার বাঁধ পরিদর্শনে যান। পরিদর্শনকারীরা পরিদর্শনে গিয়ে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের সাথে আলোচনা করে নিশ্চিন্ত হন যে বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার ফলেই বাঁধ সংস্কারের কাজ বন্ধ হয়ে রয়েছে।
এখানে শ্মশানঘাট, মানে গোবিন্দপুর টাউন এমব্যাঙ্কমেন্টের যে এমব্যাঙ্কমেন্টটা, এটা লাস্ট পোর্শনটা এখানে শ্মশানঘাটের এখানে।
কি কাজ চলছে এখানে?
আর্থিং কাজ চলছে, স্ট্রেংথেনিং এন্ড রেজিং অফ এমব্যাঙ্কমেন্ট কাজটা চলছে।
কাজটা কি এখন বন্ধ রয়েছে?
বন্ধ তেমন না, মাটি চলছে, কিন্তু ইয়াটা স্পিডটা কম আছে, কাজ চলছে, স্পিডটা কম আছে।
এ, কেউ কি বাধা দিয়েছে এই কাজে?
হ্যাঁ, বাধা দিয়েছে, bjp বাধা দিয়েছে বাংলাদেশের তরফ থেকে। তার জন্য এটা আমরা চিঠি দিয়ে দিচ্ছি আগে ওই ডিপার্টমেন্টকে যে এগুলি পারমিশন এখনো আসেনি।
তো এই যে বাংলাদেশ বর্ডার গার্ড বাধা দিল, মানে এটা কি আপনার সরাসরি আপনার মাধ্যমে বাধা দিয়েছে?
না না,
তো ওরা কাকে জানিয়েছে?
এরা ওই যা- যারা এজেন্সি তাদেরকে, বিএসএফ কে বলেছে, দেয় না।
তো আপনি কি এই বিষয়টা উম, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
না, আমি আজকে মাত্র খবর পেলাম, আজকে চিঠি পেয়ে এলাম, একজন চিঠি পাইলাম আজকে, অফিসিয়ালি চিঠি পাইলাম।
তো এই কতদিন বন্ধ থাকবে এরকম?
বন্ধ থাকবে না, কাজ চলতে থাকবে। দেখা যায় আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করবো।
এ ব্যাপারে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায় জানান যে কৈলাসহর শহর তথা গোটা কৈলাসহর পৌর পরিষদ এলাকার একমাত্র এই শ্মশানঘাট। কয়েকদিন বাদ সংস্কারের কাজ শুরুর বাংলাদেশের সীমান্ত রক্ষীদের বাধার ফলে বাঁধের সংস্কার কাজ বন্ধ হয়ে যাওয়ার পর কয়েকদিন বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের ফলে বাঁধের অবস্থা আরও খারাপ হয়ে যাওয়ায় চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। তাছাড়া বাঁধের উপর চলাচলের অযোগ্য হয়ে যাওয়ায় শহরের মানুষরা শ্মশানঘাটে মৃতদেহ আনতে পারছে না। খুব শীঘ্রই বাঁধ সংস্কারের কাজ শুরু করতে হবে বলেও জানান এবং এভাবে বাংলাদেশের সীমান্ত রক্ষীরা আমাদের ভারতের বাঁধ সংস্কারের কাজ বন্ধ করে দিতে পারে না। বাংলাদেশের সরকার কিংবা বাংলাদেশের সীমান্ত রক্ষীরা বুঝতে পারছে না যে কার সাথে কি করছে।
এখানে আসলাম যে অনেক দিন থেকে এখানে তো একটা যে বাধা বিপত্তির কথা শুনছি। এটা আমাদের রাস্তা কৈলাসহরের একটাই শ্মশানঘাট, যে শ্মশানঘাটের রাস্তাটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষের খুবই অসুবিধা। কারণ প্রত্যেকের বাড়িতে কখন কার বাড়িতে মৃত্যু হবে, সবাই এখানে যেতে হয়, সবাইই এখানে দরকার আছে শ্মশানের। কিন্তু এখানে একটা বাধা বিপত্তি চলছে, সে কথাও শুনলাম। আমি যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভকে জিজ্ঞেস করছিলাম, উনিও বলছে যে সত্যি কথা, এটাই দেখার জন্য
আপনি বললেন যে বাধা বিপত্তি, কারা বাধা দিয়েছে?
bjp বাধা দিয়েছে যে এখানে মাটি ফেলানোর জন্য, বিএসএফ এর মাধ্যমে জানিয়েছে সেটা। ওনারা তো সবসময় এখানে থাকেন না,
তো এই মানে এই সমস্যার সমাধান সমস্যার সমাধান কবে হবে বা কত ক- মানে কবে থেকে এই যে কাজটা বন্ধ, কবে থেকে আবার শুরু হবে?
তার জন্য তো এখানে দেখতে আসা। ওনাদের কাছে এই যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভ আছেন, উনিও বলছেন চিফ এক্সিকিউটিভ কাছে এটা জানাবেন। আশা করি ইমিডিয়েট হবে, কারণ বানটা তো মৌসুম টাইম, এটা তো দীর্ঘদিন অপেক্ষা করা মানুষের পক্ষেই শ্রেয় না। আমাদের কৈলাসহর মানে বৃষ্টি যখনই হয় প্রত্যেকবার ফ্লাড আসে। আমাদের যে এই সরকার কৈলাসহরকে বাঁচানোর জন্য এত মানে চিন্তাধারা নিয়েছে, তার মধ্যে যদি আমরা পাবলিকরার বাধায় বা পাশের যে যে বাংলাদেশের বিডিআরের বাধায় যে এখানে কাজ বন্ধ, এটা তো মোটেই মানে মেনে নেওয়া যাবে না। তার জন্য আমরা অতি সত্বরই এটা চেষ্টা করব যেভাবে আমাদের এই বাঁধের কাজ সুন্দরভাবে শেষ হয়, এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এটা প্রপার কাজ হয়, সুন্দরভাবে হয়।
মানুষকেও আমাদের বাঁচাতে হবে এবং কাজও ঠিকমতো হতে লাগবে।
ভারত সরকার কিংবা ত্রিপুরা সরকার নতুন করে বাঁধ নির্মাণ করছে তা কিন্তু নয়। ছেচল্লিশ বছর পূর্বে এ বাঁধ নির্মাণ করা হয়েছিল। দীর্ঘদিন বাঁধ সংস্কার না করায় বাঁধ খানিকটা দুর্বল হয়ে যায়। এর জন্য বন্যা নিয়ন্ত্রণ নিয়ম মেনে সম্পূর্ণ বৈধভাবে বাঁধ সংস্কারের কাজ শুরু করেছিল। আর এই বাঁধ সংস্কার করার শুরুতেই বাংলাদেশের সীমান্ত রক্ষীরা জোর করে কাজ বন্ধ করে দেয়। অথচ কয়েক মাস পূর্বে কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের অধীন দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে সম্পূর্ণ অবৈধভাবে বাংলাদেশ সরকার রাতের অন্ধকারে বড় বাঁধ নির্মাণ করেছিল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।